এরকম করে এরকম পাইবো কিন্তু একটা মানে আমাকে মার।
বললি আমি শুনিনি,
আমি কিছুই বলি নাই, চ।
তাহলে দে।
तो चलिए शुरू करते हैं।
Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভীষণই ভালো আছি গাইস। এখন যাবো একটু বাজারে, যে আর ব্লগটা কিন্তু ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, একদম শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে?
হ্যাঁ বেরিয়েছি।
তা আমাদের দুই বোনের তো ইয়ে লেগেই রয়েছে। চলো, পড়ে যাচ্ছে, ও বাবারে। চলো চলতে হে। আর এই দেখো, এই যে আমাদের বাড়িতে যে কুকুরের বাচ্চাগুলো হয়েছিল না, ওদের মধ্যে তো দুজন মারা গেছে, আর তিনটে চারখানা বেঁচে আছে, মোট সাতখানা, এই চারটে বলছি, পাঁচটা বেঁচে আছে, মোট সাতটা হয়েছিল। তো ওরা না এতদিন পেছন দিকে ছিল, এখন ওরা যেহেতু হাঁটতে শিখেছে, এখন এই বদমাশগুলো আমাদের বাড়িতে বারবার শুধু চলে আসে। তো এখানে এখন তিনটে আছে। ওই যে হচ্ছে কি সব থেকে শান্ত, একটু ভাবুক হয়ে গেছে, ভাবছে বসে বসে কী করা যায় কী করা যায়। আর এই এইটা এইটা খুব বদমাশ, মানে এত দুষ্টু বলার মতো না। এও একটু ঠান্ডা টাইপের। ওরা আজকে বিকেল থেকেই আমাদের বাড়িতে রয়েছে, এতদিন পর্যন্ত পিছনে ছিল।
হ্যাঁ বলো।
আর এ তো বারবার শুধু ঘরে উঠতে চায়, বারবার শুধু ঘরে উঠতে চায়। ওই যে আমার বোন বাইরে চলে গেছে, ওর পেছন পেছনে আবার চলে গেল দৌড়ে দৌড়ে একটু। আর আজকে সকালবেলা বেশি মজা হয়েছিল সত্যি। এর মানে ভীষণ ঠান্ডা, আরে বাবা। আর ওরা না যেহেতু আমাদেরকে সেরকমভাবে একটা চেনে না, এই বছরের কুকুরগুলো একটু পেছন দিকে রয়েছে, প্রতি বছরের কুকুর কিন্তু আমাদের বাড়িতেই থাকে, বাট এবারে ওরা একটু অচেনা টাইপের, ওই জন্য বেচারাটা ভয় পায় আমাকে। এই এই ঘরে ডাকবে না, এই বেরো বেটা বেরো, আরে চলে যাচ্ছি, টাকায় মুখ দিয়ে লাভ নেই। পা চুল করছে দেখো। আর এখানে আমার বোনও কিরকম রেগে দাঁড়িয়ে আছে, দেরি হয়ে যাচ্ছে, চল বেরিয়ে পড়, চ দরজা আটকাবো, নইলে ঘরের মধ্যে রেখে চলে যাব। কুত্তার বাচ্চাগুলো আমাদের ভয়ও পাবে, ওরা আমাদের ঘরেও ঢুকতে চাইবে।
তুই যা গিয়ে নিয়ে আয়, আমি আর যাবো না।
এই চল চল চল, রাগ করিস না, চল চল চল।
এই নাটক মানিস ছাড় বাল বাল।
আমার উপর রেগে কুত্তাগুলোর উপর রাগ দেখাচ্ছে। চ চ চ রুমা চল, মুনু চল, দেরি হয়ে গেছে কি হয়েছে?
আমি কিন্তু আবার গালাগালি দেবো।
চ মুনু চ চ চ চ চ, রাগ করিস না, চ চ চল।
আমি যাবো না, আমি এখন রান্না করবো।
আরে বাবা চল, আধা ঘন্টার মধ্যে চলে আসবো, চ।
আমি যাবো না বললাম তো।
না গেলে তোরই লস। চ।
আমার লস না কার লস সেটা ভালোভাবেই বোঝা গেছে।
ও মানে বুঝতেই পারছিস যে আমার লসের জন্য যাবে না, তাই তো?
হ্যাঁ তোর লস বলে আমি যাবো না। আমি শ্যাম্পু করলাম, হেনা করবো বলে, অসভ্য মেয়ের জন্য এখন যেতে পারলাম না।
চল, যেতে পারছিস না তো
এতক্ষণ আমি পাঁচবার যেতে পার।
এরকম এরকম পাইবো কিন্তু একটা মানে আমাকে মার। নে নে নে, রাগ করিস না। আরে পড়।
রেডি হ, রেডি হ।
আমি যাবো না তুই।
আরে আচ্ছা আচ্ছা, শুয়োপোকা।
আমি এদিকে গালাগালি দেবো।
ওরে বাবা, আমি বাবা পালাই এখান থেকে।
কোথায়?
আরে চল চল। বাবা রাগের চোটে একদম। আরে চ,
না আমি
নে নে, পর পর পর, নকশা করিস না, চ।
আমি গেলে সত্যিই যেতাম, আমি যাবো না।
সত্যি চল রুমা, দেরি করিস না, চ।
না রে আমি আর যাবো না, আমার মুডি।
কিরে শুয়ে শুয়ে এখন এই লোকের ওই পাছাড়ে পাছাড়ে শুনছে। কিরে এখন তোর রান্নার ইয়ে দেরি হচ্ছে না? কিরকম নকশাটাই না করে। হ্যাঁ হ্যাঁ, দে দে দে, ওটা রুমার মাথায় টাক ভাঙ ভাঙ মার, রুমার মাথায় মার, রুমার মাথায় মার। বাবা কিরে চ, আর ভাল লাগছে না বলতে, চ।
চিকেন রোল খাওয়াস তাহলেই যাবো।
কি
পায়েল দিয়ে চিকেন রোল খাওয়াস তাহলেই যাবো, আশি টাকা দাম।
ওরে হালা, আমার নিজের খাবারটা জুটবে কিনা ঠিক নাই, ওনার আবার আশি টাকা দিয়ে চিকেন রোল খাওয়াতে হবে।
দেখ কেনার সময় এই জামাটা দেখে কিনছে, পাইছে এই জামাটা।
হুম চল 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 চ, খাওয়াবো চিকে ওই পাইলেন তো না খাওয়াইতে পারি, ওই রাস্তার গুমু খাওয়াই দেবো।
তাহলে আমি যাবো না, আমি পায়েলের চিকেন রোল খাওয়ালেই যাবো।
ঠিক আছে খাওয়াবো, চ।
একাই আমি গোটাটা খাবো, ও একটা আমি নিজেই খাবো।
হ্যাঁ খাবো, চ। খাবি চ, খেয়ে দে হাঁকবি চ।
এইটা দেখ,
চল।
পায়েলের চিকেন রোল খাবো তাহলে যাবো,
কতবার করে বলবো খাওয়াবো।
একা একটাই খাবো। তবে তো রাজি আছিস কিনা বল, তাহলে আবার রেডি হবো।
একা একটা খেয়ে যদি হাঁকতে চাস তাহলে আমি রাজি আছি।
হ্যাঁ আমি একা একটাই খাবো।
ঠিক আছে চ।
ওখানে হ্যাঁ হ্যাঁ পুরোটা বলে নি তারপরেই যাবো, আগে থাকতে না বললে তারপর তুই দোকানে গিয়ে নাটক মারবি।
বল।
আমি লাইন ফাইন দিয়ে আনতে পারবো না, তোকেই লাইন দিয়ে আনতে হবে।
ও আচ্ছা ঠিক আছে চ।
আমাকে তুই ইয়ার্কি করছিস।
আমিও ইয়ার্কি করছি না, চল। আমার নিজেও তো খিদা পাইছে প্রচুর জোরে, এই হালুম বালুম করে খাওয়া শুরু করবো। চ চল।
ও তাই?
কি কি চ, তোকে তো বললাম খাওয়াবো,
ভিডিওতে গিয়ে কি বললি আমি শুনিনি।
আমি কিছুই বলি নাই। চ।
তাহলে দে।
করিস, চ রে বাবা, চ।
এ কাইল্লা চ। আরে কাইল্লা লাগতেছে না রে এই নকশা,
তুই আমার তাহলে ভাব আমার কেমন লাগছিল।
কেমন লাগছিল তোর? মানে এগুলো ইচ্ছা করে করলি আমার সঙ্গে?
না না, আমাকে যদি চিকেন রোল একটা গোটা খাওয়াস তাহলে যাবো, না যাবো না। আবার দোকানে গিয়ে তোকেই কিনতে হবে, আমি কিনতে পারবো না।
হ্যাঁ আমি কিনবো, চ।
তো তুই তো বললি কচু খাওয়াবি।
আর বললাম তো কচু খাবো না, খা চ।
দিদি যদি বেইমানি করিস না সত্যি আজকে প্রচন্ড খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি।
চল বাবা চল কাইল্লা।
তোর বর কালো।
বাবা যা, ওর সঙ্গে যদি কোথাও যাই মানে আমার মাথাই নষ্ট। তাও কিছু করার নাই, দুই তিনটা যদি বোন থাকতো এলে গিয়ে ওর সঙ্গে চলে যেত মোটর সাইডে। একটাই বোন, কিছু করার নাই। বাবা সবাই সাবধানে থাকো, যদি কেউ ওরে বিয়ে ঠিয়ে করো এইরকম কিন্তু যাওয়ার সময় রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়বে, কিছু একটু হলেই আবার এলোমেলো হয়ে যাবে, তারপরে আবার নতুন করে রেডি হয়ে আবার বেরোবে, ঠিক আছে? ও বাবা রে,
হ্যালো
বলো।
এদি ফোন করেছিলি? কি হয়েছে ওর?
হ্যাঁ প্রভু হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
এ আমি বিকেলে বাড়ি থাকবো না গো, ওর জন্যে।
हमको बचाओ প্রভু, हमको बचाओ।
ওই আমার দিদির সাথে একটু দরকার আছে একটা, ওটাই যাবো বুঝলে।
তো অবশেষে আমরা বেরোচ্ছি। কি খাইছিস, মোষ নাকি? মোষ খেয়েছিস নাকি পাঠা খেয়েছিস? কি খেয়েছিস? নাকি শুয়োর ভেড়া খেয়েছিস? দেখো এটাকে, দেখো। ঠিক আছে বাবা, ওর সঙ্গে কোথাও যাওয়া মানে প্রথমেই বললাম মাথা পাগল হওয়া। তো এখন যাচ্ছি, চলো। বেশি পোঁত পাকামি করবা না তোমরা, ঠিক আছে? যে তোমাদেরকে আটকে রেখে যাচ্ছি, এখানেই থাকবা, নইলে কিন্তু তোমাদের জীবন শেষ। এখানেই খেলা করবে এরকমভাবে, ওকে? মনে থাকে জানি। এ মারপিট শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আর এরা এখন বেরোনোর ধান্দা করছে। এখানেই থাকবি, ফাঁকা ফুকো দিয়ে বেরোবি তো একদম পুকুরপুর।
এইখান দিয়ে বেরোতে পারে, এখান দিয়ে।
কোনখান থেকে বেরোতে পারে?
হুম,
বেরিয়েছে?
দুপুরবেলা।
ওরে বাবা, এই দেখ। চল চল চল, এসে দেখা যাবে, চল। এই বেরোস না রে বদমাসগুলো, বেরোস না। ওই দেখ ওখান থেকে ফাঁকা হয়ে গেছে। লুলু মুনু চুনু কুনু, তোমরা কিন্তু এখানেই থাকবে, ঠিক আছে? এখান থেকে একদম বেরোবে না, বেরোলেই কিন্তু একদম পুকুর পুর হয়ে যাবা তোমরা। এই দেখ বেরোনোর এখনই চেষ্টা করছি তো বদমাস। এই বেশি পোঁত পাকামি করতে যেও না, আর পাছা লাল হয়ে যাবে তোমার। এখানেই থাকবি, এসে দেখি এখানেই রয়েছিস।
চ।
চ।
দেখ, দেখেছিস এটা এত বদমাশ, মানে বলার মতো না। এ দুষ্টু, তোদেরকে ভালোর জন্যই আটকে রেখেছি রে। থাক একটুখানি থাক, বেরোস না। ফাজিল এক, সব কটা বেরোনোর জন্য একদম গলা বের করে দিচ্ছে। এই করতে হবে না বাবা, কি কষ্ট ওদের আটকে রেখেছি বলে। কি করবো বল, একটু আগেই তো তোদেরকে বড় কুকুরের সঙ্গে ঝামেলা হলো, কিছু করার নেই, আটকেই রাখতে হবে। আর একটা কই রে?
ওইখানে যেটা ব্যথা সেটা ওখানেই রয়েছে।
হ্যাঁ, গলা বের করে কিভাবে বের হওয়ার চেষ্টা করছে। তিনটেতে এক জায়গায় একদম গলা ঝাঁপিয়ে একদম একটার ঘাড়ে আর একটা। এই ওই দেখো উকি মেরে দেখছে। এই দেখ একটার ঘাড়ে আর একটা উঠে। এই কিরে, এই লেগেছে। মানে একটু বাজারে যাওয়া নিয়ে মানে কি যে করে আর ভালো লাগে না। দরজাটা খুলে যে ভেতরে ঢুকে পড়েছি সেটার আর কোনো হুদিশ নেই। ও শুধু মানে এখান থেকে বেরোবে সেই ধান্দাই করছে। পুরো দরজাটা কিন্তু খুলে সাইকেল জায়গা মতন জায়গার জায়গা জায়গাটা রেখে দিয়েছি। না, সাইকেল কিন্তু এখান থেকে জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি, পুরো দরজাটা খুলে দিয়েছি। এরা এতক্ষণ বেরোনোর চেষ্টা করছিল, যেই ঢুকেছে এরা আর বেরোনোর কোনো ইয়ে নেই। আর ও ওর বেরোনোর জন্য মত্ত হয়ে আছে, ও কোনো খেয়ালই করেনি যে দরজাটা খুলে দিয়েছি। ও এখনও এখান থেকে কিভাবে বেরোনোর চেষ্টা করছে, যাচ্ছে দেখো দেখো রুমা, দেখে যা দেখে যা, এই দেখ আবার রে কিরকম ফাজিল, দরজাটা খুলেছি সেটা খেয়াল করেনি ওর, মানে ওই ফাঁকা দিয়েই বেরোলো। কি বদমাশের হাড্ডি হাড্ডি এক একটা।
যা ঘরে ওকে খেলাবো যা।
বাবা সর। আরে তোর ভাই বোনেরা সবকটা বেরিয়ে এসেছে, আর ও এখানে এসে এখানে কুগুমুগু দিয়ে দাঁড়িয়ে আছে।
আরে দাদা মাঝে মাঝে আসবে, একটু শাসাবে, শাসিয়ে ঠাসিয়ে চলে যাবে। দাদা না দিদি। সর।
মর মর, আমার কি।
আরে বাবা, সর সর, নিজে একাই থাকবে। তোদেরকে বেরোতে কে বললো? হ্যাঁ, নকশা করে বেরিয়েছো, এখন ভয়ে ভয়ে থাকো। আর দুখানা কই? ও, এনারা এখনও বেরোনোর চেষ্টা করছে। তোমরা চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও তোমরা, চেষ্টা কা মুবারক। আর তুমি ওখানেই দাঁড়িয়ে থাকো, সামনে এগোবে তো একদম খোঁচা দিয়ে একদম পুরো।